দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। শুক্রবার ছুটির দিন। সারা সপ্তাহের ব্যস্ততা শেষে এই দিনটি আসে একটু আয়েশ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে বসা হোক কিংবা সারাদিনের ঘোরাফেরা, তারপর দিন শেষে ঘরে ফিরে যদি একটা সিনেমা বা নাটক দেখা যায় তাহলে বলাই যায় দিনটা ভালোই কাটলো। তো কেমন গেল পুরো সপ্তাহ, কেমন সপ্তাহ কাটালো বিনোদন জগৎ, সামনে আসছেই বা কি, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে আছেন সহকর্মী রুদ্র হক। রুদ্র, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, প্রথমেই আপনার কাছে জেনে নেই বিনোদনের এক সপ্তাহ কেমন কাটলো, মানে কি কি ঘটলো পুরো সপ্তাহে বিনোদন ও সাংস্কৃতিক জগতে।
গত সপ্তাহটি ছিল 2025 সালের প্রথম প্রথম সপ্তাহ। এই সপ্তাহে শুরু হয় 3 জানুয়ারির তে তানভীর হাসানের পরিচালনায় মধ্যবিত্ত চলচ্চিত্রটি মুক্তির মধ্য দিয়ে। এটি এই বছরের প্রথম চলচ্চিত্র। এরপর দিনই হচ্ছে যে আমরা আমাদের বিনোদন জগতে বেশ কিছু আলোচিত ঘটনা ঘটে। 4 জানুয়ারিতে আমাদের বরেণ্য স্বর্ণালী যুগের অভিনেত্রী চিত্রনায়িকা অঞ্জনা এই দিন মারা যান। চলচ্চিত্রাঙ্গনে শোকের ছায়া নেমে আসে। পাশাপাশি আরেকটি আনন্দের ঘটনাও ঘটে। আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান, তিনি দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বিয়ে করেন। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে তার বিয়ের খবরটি গণমাধ্যমে আসে এবং আসার সাথে সাথেই এই খবরটি তার ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং বেশ আলোচনার জন্ম দেয়। তার একদিন পরপরই হচ্ছে যে আবারও বাংলা চলচ্চিত্রের আরেকজন পুরোধা ব্যক্তিত্ব অভিনেতা প্রবীর মিত্রের প্রয়াণ ঘটে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এই সপ্তাহটি বাংলা চলচ্চিত্রের জন্য একটি শোকের সপ্তাহ হিসেবেই ইতিহাসের পাতায় লেখা থাকবে। এছাড়া আরও কিছু ঘটনা ঘটে, নতুন কিছু গান এই সপ্তাহে আসে। সায়ন চৌধুরী অর্ণব, জনপ্রিয় সঙ্গীত শিল্পী, তার এ পর্যন্ত গানের যতগুলো কালেকশন আছে সেগুলো দিয়ে তিনি গানের একটি লিরিক্যাল বই প্রকাশের উদ্যোগ নিয়েছেন বলে খবর আসে। গান প্রকাশ হয়েছে শফি মণ্ডলের, ন্যান্সির এবং কোকো স্টুডিও খ্যাত অনিমেষের একটি গান এই সপ্তাহে প্রকাশ হয়। ওটিটিতে ভিকি জাহিদের পরিচালনায় অন্ধকারের গান নামে একটি ওয়েব ফিল্ম এই সপ্তাহে মুক্তি পায় ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে। এছাড়া এই সপ্তাহে সপ্তাহ শেষে দুটি আলোচিত ঘটনা ঘটে। একটি হচ্ছে যে নিপুণ, চিত্রনায়িকা নিপুণ, তিনি লন্ডনের উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে গেলে ইমিগ্রেশনে তিনি বাধাগ্রস্ত হন এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটক করে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে ফেরত পাঠায়, তিনি বিদেশ যেতে পারেননি। এছাড়া ঠিক তার আগের দিন রাতে আরেকটি ঘটনা ঘটে যেটি বিনোদন জগতে বেশ আলোচিত হিসেবে আলোচনার জন্ম দেয়। সেটি হচ্ছে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি ঠাকুরগাঁয়ে রানী সংকুল জমিদার বাড়িতে চিত্রায়িত হচ্ছিল। তখন বেশ দর্শক সমাগমের চাপে অনুষ্ঠানটি পণ্ড হতে বসেছিল, কিন্তু শেষ মুহূর্তে হানিফ সংকেতের বুদ্ধিমত্তায় এটি সাময়িকভাবে স্থগিত হওয়ার পর রাত 11টা থেকে আবার পরিস্থিতি সামলে এটি আবার নতুন করে শুটিং হয় এবং ইত্যাদি এই অনুষ্ঠানটি পুরোপুরি ধারণ করতে সক্ষম হন হানিফ সংকেত। এই ছিল গত সপ্তাহের সব আলোচিত ঘটনাগুলো।
আচ্ছা, তাহসানের বিয়ে নিয়ে কথা বলছিলেন আপনি, এ নিয়ে সোশ্যাল মিডিয়াও ছিল সরব, এই বিষয়টাতে একটু আলোকপাত করবেন।
তাহসানের বিয়ে নিয়ে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে যে আমরা সবাই জানি যে তাহসানের প্রথম স্ত্রী ছিলেন আরেকজন জনপ্রিয় অভিনেত্রী মিথিলা, তিনি সঙ্গীত শিল্পীও বটে। তো তার সঙ্গে বিবাহ বিচ্ছেদের দীর্ঘদিন পর তাহসান আবার নতুন করে সংসারে যুক্ত হলেন। তার যিনি জীবনসঙ্গী হলেন তিনি হচ্ছেন একজন মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। তো তাহসানের এই নতুন বিয়েকে কেন্দ্র করে বেশ কিছু পার্সপেক্টিভে, বেশ কিছু দৃষ্টিভঙ্গিতে হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ট্রল হতে দেখেছি। মিথিলা যখন তাহসানের সঙ্গে বিচ্ছেদ পরবর্তীতে পশ্চিমবঙ্গের নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেন, তখন তিনি বেশ নেতিবাচকভাবে ট্রলের শিকার হয়েছিলেন। তো এবার যখন তাহসান নতুন জীবনের পথে পা বাড়ালেন, সবাই যখন তাকে স্বাগত জানাচ্ছিল, ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করছিল, তখন নারীবাদীদের অনেকেই বিষয়টি স্মরণ করে এটা বলেন যে আসলে মিথিলা মূলত বৈষম্যের শিকার হয়েছেন ভক্তদের দ্বারা, কারণ মিথিলারও একই সঙ্গে অ্যাপ্রিসিয়েশন পাওয়ার উচিত ছিল বলে তারা মনে করেন। আর অন্যদিকে হচ্ছে যে রোজা আহমেদ তার বাবার রাজনৈতিক পরিচয়ের কারণে ট্রল হন, তার প্রাক্তন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে একটি গণমাধ্যমে দাবি করেন যে তিনি প্রতারিত হয়েছেন, তাকে প্রতারিত করেই রোজা আহমেদ তাহসানকে বিয়ে করেছেন। এরকম নানান ধরনের ট্রলের ঝড় সামলে মূলত তাহসান এবং রোজা আহমেদ নতুন জীবনের পথে পা বাড়ালেন। আমরা দেখেছি যে এই সপ্তাহে তাহসান এইসব ট্রলকে খুব বেশি গুরুত্ব না দিয়ে তিনি একটি নতুন গান প্রকাশ করেছেন। একই সঙ্গে মিথিলা তিনিও একটি কোরিয়ান ড্রামায় ভয়েস আর্টিস্ট হিসেবে প্রথমবারের মতো যুক্ত হয়ে তিনিও ইঙ্গিত দিয়েছেন যে তিনিও আসলে এইসব ট্রলকে গুরুত্ব না দিয়ে কাজে মনোযোগ দিচ্ছেন।
নতুন সপ্তাহে কি কি দেখতে পারেন আমাদের দর্শকরা? হলে বা ওটিটিতে কি মুক্তি পেতে যাচ্ছে?
এই সপ্তাহে শুক্রবারে মুক্তি পেয়েছে অনন্য মামুন পরিচালিত মেকআপ। এটি ২৩টি সিনেমা হলে মুক্তি পেয়েছে। এই চলচ্চিত্রটি দীর্ঘ ৪ বছর সেন্সর বোর্ডে নিষিদ্ধ হিসেবে আটকে ছিল। পরবর্তীতে সার্টিফিকেশন বোর্ড গঠিত হওয়ার পর রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই অনন্য মামুন চলচ্চিত্রটি মুক্তির জন্য আবেদন করেন এবং খুবই ন্যূনতম দৃশ্য কর্তনের শর্ত সাপেক্ষে এই মুভিটি মুক্তির জন্য উনি অনুমতি পান এবং এটি মুক্তি পেয়েছে। এছাড়াও আমি আগেই বলেছি যে এই সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে মুক্তি পেয়েছে ওয়েব ফিল্ম অন্ধকারের গান, ভিকি জাহেদের পরিচালনায়। এতে মমো এবং মোশাররফ করিম অভিনয় করেছেন। এই ছিল মোটামুটি আমাদের চলচ্চিত্র এবং ওটিটি প্ল্যাটফর্মে এই মুক্তিপ্রাপ্ত আমাদের চলচ্চিত্রগুলো। এছাড়াও বেশ কিছু গান রিলিজ হয়েছে। শিল্পকলা একাডেমিও হচ্ছে যে নিয়মিত তাদের কার্যক্রমগুলো পরিচালনা করছেন। এবছর তারা তাদের এই জানুয়ারি মাসে তারা তারুণ্যের উৎসব নামে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো ঘোষণা করেছেন সেগুলো কার্যক্রমে চলছে।
রুদ্র, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া দেশের ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ভিজিট করুন shokalshondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।